কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফেসবুক নিয়ে আজকে কয়েকটা কথা বলবো, যা আপনাদের ছাড়া অসম্ভব ছিল। আমার কালকে ইনস্টিমেট অপশনটা চালু হয়েছে, মানে আপনাদের সাপোর্ট না থাকলে 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করা সম্ভব ছিল না। তাই আপনাদের সবার দোয়া ও ভালোবাসায় ইনশাল্লাহ আমার 60,000 মিনিট ওয়াচ টাইম পুরা হয়েছে, যার কারণে ইনস্টিমেট আর স্টার সেট আপ চলে এসেছে। ইনশাল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি আরো সামনে এগিয়ে যেতে পারি। আর আমি দেখাইতেছি আমার এই যে পিকচারগুলো দিয়ে দেখাইতেছি আপনাদেরকে যে ইনস্টিম অ্যাডস যে সেট আপটা আসার জন্য যে পাঁচটা শর্ত থাকে, সেই পাঁচটা শর্ত আমি পূরণ করতে পেরেছি। যেমন মনে করেন যে 5000 ফলোয়ার, 60,000 মিনিট ওয়াচ টাইম, পরে যে পাবলিক কন্টেন্ট পলিসি ইস্যু, এগুলো ছিল। আমার কয়েকটা ভিডিও ছিল যেগুলোতে কপিরাইট ছিল, সেগুলো আমি ডিলিট করে দিয়েছি, যার পরে আর কি এগুলো আমার চলে গেছে ইনশাল্লাহ। তাই আমি বলি সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরো সামনে এগিয়ে যেতে পারি, সফল হতে পারি। সবার কাছে দোয়া ও ভালোবাসা চেয়ে বিদায় করছি। আসসালামু আলাইকুম।